আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব এইচএসসি আইসিটি চ্যাপ্টার থ্রি অর্থাৎ ডিজিটাল ডিভাইস এবং সংখ্যা পদ্ধতির যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়টির সেকেন্ড পার্ট থেকে লেকচার ফিফটিনের আলোচনা। এবং আজকের এই ভিডিওটির আলোচনার মূল বিষয় হচ্ছে ফাংশন থেকে কিভাবে গেট তৈরি করা যায় এবং গেট থেকে কিভাবে ফাংশন তৈরি করা যায়। এই ভিডিওতে আমরা দেখাবো একটা ফাংশন থেকে আমরা কিভাবে লজিক ডিজাইন করতে পারি, লজিক গেটের ডিজাইনটা করতে পারি, আবার একটা লজিক গেট দেওয়া আছে সেখান থেকে আমরা কিভাবে একটা ফাংশন বা ফাংশন বা আউটকামটা কিভাবে নিয়ে আসতে পারি সেই বিষয়টা। দেখো এইখানে একটা ফাংশন দেওয়া আছে A complement B C plus A B complement C plus A B C complement, এটা আছে। এইটা একটা ফাংশন, এই ফাংশন থেকে আমরা গেট বাস্তবায়ন দেখব। গেট বাস্তবায়ন যদি দেখতে চাই তাহলে এখানে ইনপুট লেভেল আছে কয়টা? তিনটা। আমরা এখানে তিনটা ইনপুট আঁকবো। তিনটা ইনপুট যদি একটু আঁকি কেমন হয়, এইভাবে তিনটা ইনপুট আঁকাচ্ছি, এইভাবে নিতেছি আর কি। এখানে দেখা যাচ্ছে যে কোনো কোনোটার ক্ষেত্রে ই আছে, কি বলে এটারে, কমপ্লিমেন্ট আছে। যেমন এ এর কমপ্লিমেন্ট আছে, এখানে বির কমপ্লিমেন্ট আছে, এখানে সির কমপ্লিমেন্ট আছে। তার মানে এখানে কিন্তু কমপ্লিমেন্ট বের করার প্রয়োজন হবে। এটা এ, এটা বি, এটা সি। এ এর কমপ্লিমেন্ট যদি ধরি, এ এর কমপ্লিমেন্ট যদি ধরি তাহলে এটা হচ্ছে এ কমপ্লিমেন্ট, এ এর কমপ্লিমেন্ট মানে এ নট. এটা বের করতে চাইলে তাহলে not get দিয়া এই কাজটা করতে হবে। বি এর কমপ্লিমেন্ট বের করতে চাইলে এখানে এটা দিতে হবে। হ্যাঁ, তাহলে এখানে কি আসে, এটা হবে। এরপরে আমরা যদি সি এর কমপ্লিমেন্ট করতে চাই তাহলে কিন্তু এখানে এটা আসবে। হুম, এইরকম ব্যাপারটা। এখন দেখো প্রথমে যে এ not B C এই তিনটা টার্মের কি হয়েছে, এখানে এন্ড হয়েছে, লজিক্যাল এন্ড অপারেশন হয়েছে। আমরা লজিক্যাল এন্ড অপারেশন নিব। এ কমপ্লিমেন্ট থেকে একটা টার্ম আসবে, কোত্থেকে একটা টার্ম আসবে, এ কমপ্লিমেন্ট থেকে একটা টার্ম আসবে। হ্যাঁ, আর এখানে বি থেকে একটা টার্ম আসবে, তারপরে এখানে সি থেকে একটা টার্ম ইনপুট আসবে, এবং এই তিনটে ইনপুটের মধ্যে লজিক্যাল এন্ড সম্পর্ক রয়েছে। তাহলে লজিক্যাল আমরা এন্ড দিলাম, এই যে লজিক্যাল এন্ড। এখন এবং এখানে আমরা কি পাবো, এ not B C. আবার এখানে এ বি not C পাবো আমরা, তাই না? A B not C, A B not C. এখান থেকে আমরা কি পাবো, এ পাবো। এইখান থেকে আমরা এ পাবো, এখান থেকে এটা বি not তো ছিল, তাই না? বি নটটা একটু লিখে নেই, আর এখানে সি not, এটা বি not C not. এবং এই ক্ষেত্রে যেটা করতে হয়েছে সেটা হলো এ বি not, এ থেকে একটা ইনপুট গেছে, বি not থেকে একটা ইনপুট গেছে, তার মানে এইখান থেকে আর একটা ইনপুট যাবে। হ্যাঁ, আবার কি আছে, সি থেকে একটা ইনপুট যাবে, this is C. And এই সবগুলা মিলে একটা কি হবে, এই সব এই তিনটার মধ্যে কি সম্পর্ক, লজিক্যাল অ্যান্ড সম্পর্ক। তাহলে আমরা এখানে একটা অ্যান্ড গেট দিয়ে দিব। এটা কি আসলো, এ বি not C আসলো। এরপরে আবারও এ থেকে একটা ইনপুট গেছে, ফাইন, একটু বড় করে নিতেছি। এ থেকে একটা ইনপুট গেছে, ফাইন। এরপরে একটা ইনপুট গেছে বি থেকে, বি থেকে একটা ইনপুট গেছে, আরেকটা গেছে সি not থেকে, এটা হচ্ছে সি, এটা সি not. আমরা এখানে এখন ডি একটা, এই এই তিনটার মধ্যেও তো লজিক্যাল অ্যান্ড সম্পর্কই, আমরা এখানেও একটা অ্যান্ড গেটই নিব। এবং এই তিনটার মধ্যে কিন্তু এই এইটা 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 এই তিনটার মধ্যে কিন্তু আবার দেখো এখানে এখানে কিন্তু লজিক্যাল অর অপারেশন আছে। তাহলে এই তিনটাকে আমরা একটা অর গেটের মধ্যে দিয়ে চালাবো, অর গেটের ইনপুট দিব, তাহলে কি আইসা পড়বে, তাহলে কিন্তু এই ফাংশনটা এসে পড়বে F equal A not B C plus A B not C plus এখানে আসছে কি A B C not plus হচ্ছে এ নিতে আছে এ বি সি not. এই হলো এই হলো ব্যাপার। তাহলে আমরা এখানে একটা ফাংশন থেকে কিন্তু একটা লজিক ডায়াগ্রাম ডিজাইন করে ফেললাম। এটাই হলো ছিল ফাংশন থেকে গেট বাস্তবায়ন করে ফেললাম। এবার আমরা একটা লজিক গেট থেকে একটা ফাংশন ডিজাইন করে দেখাবো, লজিক গেট থেকে ফাংশন ডিজাইন করে দেখাবো। আমরা এখানে একটা লজিক গেট দেখতে পাচ্ছি এই মুহূর্তে। লজিক গেটটা একটু যদি তোমরা খেয়াল করো, লজিক গেটটার ভিতরে এখানে ইনপুট আছে কিন্তু এ বি সি, এবং এখানে কোনো কোনো ইনপুটের কমপ্লিমেন্ট হয়েছে, কোনো কোনো ইনপুটের কি হয়েছে এখানে কমপ্লিমেন্ট হয়েছে। তাহলে বিষয়টা বোঝার চেষ্টা করো যে এইখানে প্রথম যে ই আছে, মানে এইখান থেকে তো এ গেছে, কিন্তু দেখো এখানে নট দেওয়ার কারণে এখানে কিন্তু এটা কিন্তু এ নট, এটা কি, এটা কিন্তু বি not. তাহলে এইখানে এ not be not গেছে আর হলো সি গেছে, এবং এটা এন্ড অফ এন্ড গেট আছে, তাহলে A not B not C এর কি হয়েছে, এন্ড অপারেশন হয়েছে, A not B not C. এরপরেরটা খেয়াল করো, এখান থেকে এ থেকে এখানে এসে আবার নট কমপ্লিমেন্ট করছে, তার মানে এটা কিন্তু এ নট, আর এইখান থেকে যেটা গেছে এটা কিন্তু বি, আর এইটা আরেকটা টার্ম গেছে একেবারে, এটার সেকেন্ড টার্মটা গেছে বি থেকে, থার্ড টার্ম যেটা দেখতে পাচ্ছি এটা গেছে সি থেকে, তার মানে এটা কিন্তু A not B C, A not B C. আবার এইখানে আর একটা এন্ড গেট দেখতে পাচ্ছি আমরা, এবং এটার একটা ইনপুট হচ্ছে বি থেকে, কিন্তু বির সাথে এখানে আবার নট আছে, তাহলে এটা বি not, তাহলে এটা কি হলো, এটা বি not হইলো। আর এটা কিন্তু এ থেকে গেছে, এটা বি থেকে আসছিল আর এটা এ থেকে গেছে, তাহলে A B not, A B not আসলো এখানে। এবং এই তিনটা আউটপুটের আবার এখানে কিন্তু একটা থ্রি ইনপুটের একটা অর গেট দেখতে পাচ্ছ তোমরা। তাহলে এই এফ এর মানটা ফাইনালি কি হবে, ফাইনালি হবে F is equal to A not B C plus A not B C, A not B C, ওটা এ not be not ছিল, A not B not C plus A not B C plus A B not, এই হচ্ছে আউটপুট। আশা করি তোমরা একটা লজিক ডায়াগ্রাম থেকে কিভাবে ফাংশন ডিজাইন করতে হয় এবং ফাংশন থেকে কিভাবে লজিক ডায়াগ্রাম শিখাইতে অঙ্কন করতে হয় সে বিষয়টা বুঝতে পেরেছো। তো এরকম বিভিন্ন সাবজেক্টের ধারাবাহিক লেকচার, এমসিকিউ এবং সৃজনশীলের সমাধান পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু চোখ রাখবে এবং সাবস্ক্রিপশন এবং ফলো দিয়ে রাখার জন্য অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।